কালীপুজোর প্রাক্কালে ভক্তের ঢল বক্রেশ্বর ধামে,আধ্যাত্মিক আবহে মুখরিত শক্তিপীঠ। আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই বাঙালি মেতে উঠবে আলোর উৎসবে কালী পুজোয়। এই মহালগ্ন ঠিক আগেই সাজো সাজো রবে সেজে উঠেছে গোটা বঙ্গ। আর তার ঢেউ এসে লেগেছে বীরভূমের ঐতিহ্যবাহী বক্রেশ্বর ধামেও। পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন ও পবিত্র শক্তিপীঠ বক্রেশ্বরে ইতিমধ্যেই দেখা গেছে অগণিত পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। পা ভরা নদীর তীরে অবস্থিত তীর্থস্থান যেন উৎসবের আমেজে আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠেছে। সিউড়ি শহর থেকে কিছুটা দূরে অবস্থিত বক্রেশ্বর শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটি একেধারে একান্ন সতীপীঠের অন্যতম এবং এক গুরুত্বপূর্ণ শৈব তীর্থক্ষেত্র। মন্দিরের স্থাপত্যশৈলী রেখা দেউল রীতির এক অনবদ্য উদাহরণ। মন্দির চত্বরে অভ্যন্তরে অধিষ্ঠিত মহিষমর্দিনী এবং বক্রেশ্বর শিব মন্দিরে ভক্তদের মূল আকর্ষণ। এখানকার প্রাচীন দেবী চিত্রকর্মগুলি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা সুরক্ষিত, যা এই স্থানের ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। প্রতিদিনই এখানে বাবা ভোলানাথের কাছে পুজো দিতে আসেন অসংখ্য ভক্ত। তবে কালী পুজোর আগের এই বিশেষ মুহূর্তগুলিতে পুণ্যার্থীদের সমাগম যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা নিজেদের মনস্কামনা পূরণের জন্য বাবার চরণে শ্রদ্ধা জানাতে বক্রেশ্বরের পবিত্র পরিবেশে ভক্তি আরাধনা এক বিশেষ ছন্দ তৈরি হয়, যা এখানে আগত প্রতিটি মানুষের মনকে শান্তি ও আধ্যাত্মিকে ভরিয়ে তোলে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল থেকে মন্দিরের বাইরে লম্বা লাইন চোখে পড়েছে। পুণ্যার্থীরা ফুল ফল মিষ্টি নিয়ে বাবা ভোলানাথের পূজা অর্চনায় অংশ নিচ্ছেন। উৎসবের এই প্রাককালে বক্রেশ্বর ধামের এই জনস্রোত প্রমাণ করে ধর্ম আর সংস্কৃতির শেকড় কতটা গভীরে প্রথিত বাঙালির জীবনে। কালীপুজোর আগমনী বার্তা যেন আরও উজ্জ্বল করে তুলেছে এই প্রাচীন তীর্থক্ষেত্রে আধ্যাত্মিক পরিবেশকে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
দেখুন, এটা তো বক্রেশ্বর শিবক্ষেত্র, দেবী মহিষমর্দিনী একান্ন পীঠের পীঠস্থান, এটা সকলেই জানে। কিন্তু বিশেষ করে এই শিবগঙ্গা, যেটা আমাদের পাপহারিণী গঙ্গা, এটা কিন্তু আমাদের বীরভূম জেলার মানুষ, বিশেষ করে ধরুন বীরভূম জেলা তো শুধু বলবো না, মুর্শিদাবাদ থেকে শুরু করে বেশ কিছুটা অংশ বীরভূম জেলার রয়েছে, যারা কিন্তু এই বক্রেশ্বরের পাপহারিণী গঙ্গা, যেটা স্নানের ঘাট, এটাকেই গঙ্গা বলে জানে। তো সেই গঙ্গা স্নান করার জন্য যেহেতু কালকে মায়ের পুজো, আমরা দুর্গা রূপে মায়ের পুজো করেছি, এবারে মহাকালী রূপে সেই দুর্গারই দশমহাবিদ্যার রূপ কালী রূপে মা আবার আবির্ভূতা হচ্ছেন। তাই মায়ের পুজোর বারের দিনে সমস্ত মানুষরাই এই পাপহরণী গঙ্গাকে গঙ্গা সম ভেবে এখানে স্নান করতে আসে। এটা কিন্তু গঙ্গার সমান। এখানে বীরভূম জেলার মানুষ এটাকে গঙ্গার মতন স্নান করে, পবিত্র হয় এবং এই পবিত্র জলে স্নান করে তারা পুজোর সমস্ত কাজকর্ম সারে। তার জন্যেই এই ভিড়। এবং এই ভিড় যত মানে আজকের দিনটা হচ্ছে, প্রচুর লোক সমাগম হয়েছে, বিভিন্ন এলাকার মানুষ এসছে। কালকেও মোটামুটি দশটা বারোটা পর্যন্ত এই ভিড় চলবে। তবে মূল যেটা কথা, এই গঙ্গা সম ভেবেই কিন্তু সমস্ত মানুষ এখানে আসে। এখানে একদম পুরোপুরি পুণ্যার্থীরা যে ভিড়টা করেছে, সেই ভিড়টা আজকে শুধুমাত্র এই গঙ্গা স্নান না করলে তারা বাড়ির কোনো উম, পুজোর কাজ করতে পারবে না। এবং এই বক্রেশ্বরের পাপহরণী গঙ্গাই হচ্ছে গঙ্গা, মানুষ সেটা জানে এবং সেই আহ, সেই জায়গা থেকেই মানুষ এখানে ভিড় জমিয়েছেন। কেউ কেউ হয়তো মন্দিরে যাচ্ছেন, পুজো দিচ্ছেন, কিন্তু মূলত আপনার কালকের উম, যে পুজো এবং সেই পুজোর জন্য গঙ্গা স্নানের উদ্দেশ্যে এই পাপহরণী গঙ্গায় মানুষ আসছেন।
আপনার নাম?
জয়ন্ত আচার্য।